সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আমার চ্যানেলের নতুন একটা পর্ব আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমি আপনাদের বিভিন্ন মৌসুমি ফসলের চাষাবাদের সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করে থাকি এবং বিভিন্ন ফসলের চাষাবাদ সম্পর্কে গুরুত্বপূর্ণ টিপস আপনাদের মাঝে তুলে ধরে থাকি। তারই ধারাবাহিকতায় আমি এই পুরো আমনের মৌসুমের সময় অনেকেই বীজতলা তীব্র শীতের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই তীব্র শীতের হাত থেকে আপনার বীজতলা কিভাবে রক্ষা করবেন সেই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেব এবং গুরুত্বপূর্ণ টিপস আপনাদের মাঝে তুলে ধরব। প্রথম টিপস হচ্ছে, প্রধান মাধ্যম হচ্ছে আপনার বীজতলায় অবশ্যই পলিথিন ব্যবহার করতে হবে। মাধ্যমটা যদিও অনেক পুরনো, তবে অনেকে কিন্তু এই মাধ্যমটি কীভাবে ব্যবহার করতে হয় বা কেন ব্যবহার করতে হয় সেটা কিন্তু জানেন না। তো আপনার বীজতলা তীব্র শীতের হাত থেকে রক্ষা করার জন্য আপনি অবশ্যই পাতলা, একদম পাতলা প্লাস্টিক পলিথিন আপনি ব্যবহার করতে পারেন। পাতলা পলিথিন দিয়ে আপনার বীজতলা অবশ্যই ভালো করে ঢেকে দেবেন এবং এমনভাবে ঢেকে দেবেন চারদিকে যাতে বাইরের ঠান্ডা আবহাওয়া বা ঠান্ডা বাতাস যাতে আপনার বীজতলায় না পৌঁছাতে পারে। তো এর জন্য অবশ্যই আপনি ভালো পলিথিন ব্যবহার করবেন এবং পাতলা পলিথিন ব্যবহার করে ভালো করে ঢেকে দেবেন। তো আমি দেখাবো যে বীজতলায় পলিথিনের ব্যবহার না করার কারণে তীব্র ঠান্ডার কারণে বীজতলা কতটা ক্ষতি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বীজতলাটিতে কোনো পলিথিন ব্যবহার করা নাই, তীব্র শীতের কারণে বীজতলা কিন্তু প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। একদিকে যেমন বীজতলা চারা লালচে বর্ণ হয়ে যাচ্ছে, অন্যদিকে কিন্তু চারা বৃদ্ধি পাচ্ছে না। সুতরাং এই বীজতলার চারা কিন্তু আপনার জমিতে চাষ করতে পারবেন না, লাগাতে পারবেন না। সেজন্য আমি সেই তীব্র ঠান্ডার হাত থেকে চারাকে রক্ষা করার জন্য আমি এই পলিথিন দিয়ে আবরণ দিয়ে ঢেকে দিয়েছি। তো আমি দেখাবো যে পলিথিন দিয়ে ঢেকে দেওয়ার কারণে আমার বীজতলাটা কেমন হয়েছে। তো আমি যখন চারা রোপণ করব তখন আমি এই পলিথিন সরিয়ে আপনাদেরকে দেখাবো যে পলিথিন ব্যবহার কারণে আমার বীজতলাটা কতটুকু ভালো হয়েছে। তো দর্শক, সেই সব ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক, পরবর্তীতে কিভাবে ধানের চারা রোপণ করতে হয় এবং কি কি সার প্রয়োগ করতে হয় এবং আগাছা দমনের জন্য কি আগাছানাশক প্রয়োগ করতে হয়, কীভাবে প্রয়োগ করতে হয়, সেই সব ভিডিও অবশ্যই আমি আপলোড করব। তবে সেই সব ভিডিও থাকার জন্য অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।